আপনারা আপনারা পাতিলের ভিতরে যেই ওষুধ দেখতে পাচ্ছেন মানুষকে দিচ্ছে, এটি হচ্ছে শ্বাসকষ্ট, হাঁপানি এবং শারীরিক শারীরিক বিভিন্ন সমস্যার জন্য ওষুধটি প্রদান করে থাকে। তাই আমরাও চলে যাচ্ছি ওষুধটি খেয়ে আসার জন্য। প্রায় এক ঘন্টা জার্নি করে বাইকের মাধ্যমে অনেকটুকু দূর পাড়ি দিয়ে কালীগঞ্জ বঙ্গবন্ধু রোড। কালীগঞ্জের একজন কৃতি সন্তান, যাকে আমরা চলচ্চিত্র জগতের উজ্জ্বল নক্ষত্র হিসেবে দেখতাম, আমাদের নায়ক ফারুক স্যার, ওনার বাসার ঠিক পাশেই এই ওষুধটি দিয়ে থাকেন প্রতি বছরে একবার। সেটি হচ্ছে পহেলা বৈশাখের আগের দিন এই ওষুধটি দিয়ে থাকে। আমরা প্রায় অনেকটা পথ চলে এসেছি কাছাকাছির দিকে, প্রায় অনেকক্ষণ জার্নি করলাম। আমরা দুইজন যাচ্ছি, সামনে যে বাইক চালাচ্ছে উনি হচ্ছে আমার বড় ভাই, খুব ক্লোজ এবং খুব ফ্রি মাইন্ডের, খুব ভালো মনের মানুষ। আর একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যারা যারা এই বছর এই ওষুধটি খেতে মিস করেছেন, আগামী বছর যেন খেতে পারেন, তাই সেজন্য লোকেশনটা দিয়ে রাখি। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বঙ্গবন্ধু বাজারের ঠিক পাশে চিত্রনায়ক ফারুক স্যারের বাড়ির সাথেই এই ওষুধটি দিয়ে থাকে। আর এইখানে এসে দেখলাম প্রচুর পরিমাণে মানুষ, চৌষট্টি জেলা থেকে অনেক ধরনের রুগীরা এখানে এসেছে ওষুধ খাওয়ার জন্য। আমি এইখানে এসে কয়েকটি মানুষকে জিজ্ঞেস করলাম যে তাদের বাসা কোথায়, ঠিকানা কোথায়। এরা অনেকেই বলছে যে বিভিন্ন জায়গায় দূর দূরান্ত থেকে এসেছে। Private car, Hiace, auto, C N G, motorcycle, যে যেইভাবে পারে ঠিক ওইভাবে এসেছে এইখানে ওষুধ খাওয়ার জন্য। আমরাও চলে এসেছি। সামনের বছর যেন মিস না হয় সেই জন্য আপনারা এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন, যেন সামনের বছর এখানে এসে অনেক অসুস্থ মানুষ সুস্থ হয়। সেই জন্য আপনারা মানুষকে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।